আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে রিক এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা শূন্য পদের সংখ্যা আছে ৯৩৬টি পদ, নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনারা কীভাবে দরখাস্তটা লিখবেন A to Z আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA হতে সনদপ্রাপ্ত, সনদ নম্বর এত। বর্তমানে সমগ্র বাংলাদেশ সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা পাঁচটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রথম পদে আছে জোনাল ম্যানেজার, পদের সংখ্যা আছে ৬টি। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই স্নাতক পাস থাকতে হবে এবং কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, MS office সম্পর্কে ধারণা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৪৫ বছরের মধ্যেই থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যারা বিডি জবস অ্যাকাউন্ট নিয়ে খোলার কথা ভাবতেছেন অবশ্যই চাইলে আমার থেকে আপনারা বিডি জবস অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। যারা ব্র্যাকের অ্যাকাউন্টটা খুলে নিতে চান অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা আমার থেকে অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। বিডি জবস এবং ব্র্যাকের অ্যাকাউন্ট দুটোই আমার থেকে খুলে নিতে পারেন। অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ২ নং পদে আছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা আছে ৩০টি, ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে, অবশ্যই এখানে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৪০ বছরের মধ্যেই এবং মাইক্রোসফট অফিসের ধারণা থাকতে হবে। ৩ নং পদে আছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে ১৫০টি, এখানেও স্নাতক পাস থাকতে হবে এবং MS word এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যেই থাকতে হবে এই শাখার মধ্যেই। ৪ নং পদে আছে শাখা হিসাবরক্ষক, পদের সংখ্যা আছে ২৫০টি, এখানেও স্নাতক পাস থাকতে হবে এবং হিসাব বিজ্ঞান স্নাতক অগ্রাধিকার দেওয়া হবে, বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যেই থাকতে হবে এবং MS word সম্পর্কে ধারণা থাকতে হবে, বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যেই থাকতে হবে। ৫ নং পদে আছে ঋণ কর্মকর্তা, পদের সংখ্যা আছে ৫০০টি, এখানেও আপনারা HSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারী বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ১ বছরের মধ্যে যে কোনো এনজিওতে চাকরি করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা নাই তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে শর্তাবলী, নিয়োগটা প্রকাশ করা হয়েছে দৈনিক ইত্তেফাক বাংলাদেশ প্রতিদিন ১ আগস্ট ২০২৫, তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর আপনারা কিভাবে আবেদনটা করবেন আমার এই ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকে দরখাস্তটা লিখে নিতে পারেন। আমার এই নাম্বারে ১০০ টাকা পেমেন্ট করলে আমি আপনাদেরকে দরখাস্তটা লিখে দেব। এখানে নিয়োগটা শেষ হবে ১৫ তারিখ ৮ মার্চ ২০২৫, তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর এখানে খামের উপরে অবশ্যই আপনাদেরকে পদের নাম লিখতে হবে এবং নিজ জেলা লিখতে হবে, তারপর আপনারা কোন পদে আবেদন করবেন সেটা উল্লেখ করতে হবে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।